আরে, আপেলটা তো দেখতে খুব সুন্দর, নিশ্চয়ই এর স্বাদটাও খুব মিষ্টি হবে। আমার যে খিদে পেয়েছে, খাই, আপেলটা খেয়ে নিই। এ আমি কি করছি? কার না কার বাগানের ফল আমি মালিকের অনুমতি ছাড়াই খাচ্ছি। না না, মালিকের অনুমতি ছাড়া ফল খাওয়া একদম ঠিক হবে না। কিন্তু আমি এখন এই ফলের মালিকের সন্ধান কোথায় পাবো? হ্যাঁ, এই ফলটা যেদিক থেকে ভেসে এসেছে সেদিকেই এর বাগান হবে। আর আমি বাগানে গেলে ওই ফলের মালিককে পেয়ে যাব। যাই, মালিকের অনুমতি পেলেই আমি ফলটা খাবো।
এই তো পেয়েছি, রাজার বাগানের ফল চুরি। আজ একেবারে হাতে নাতে ধরেছি। আজ কোথায় পালাবে বাবা?
এ কি, এ কি বলছেন? আপনারা কারা? আর আমি ফল চুরি করতে যাব কেন? আমি তো এই ফল নদীতে পেয়েছি।
আমাদেরকে চেনো না? আমরা হচ্ছি এই বাগানের পাহারাদার। ফল নদীতে পেয়েছো বলছো?
হ্যাঁ, নদীতে মাছ ধরছিলাম, আমার জালে এই ফলটি আটকে ছিল, তাই তো এলাম এর মালিককে খুঁজতে।
মাছ ধরতে গিয়ে ফল, তাই না? বুঝি না মনে করেছ? সব তালবাহানা। ধরা পড়ার পর সব চোরই এমন তালবাহানা করে।
তোমরা বিশ্বাস করো, আমি চুরি করিনি, আমি চুরি করিনি এই ফলটি। আমি শুধু এর মালিককে খুঁজতে এসেছি।
মালিককে খুঁজতে এসেছে? চলো, তোমাকে এর মালিকের কাছেই নিয়ে যাব। রাজদরবারে গেলেই বুঝতে পারবে কত ধানে কত চাল। রাজামশাই নিজেই এর বিচার করবে। চলো চলো, রাজদরবারে চলো। মহারাজ, এই যে এই লোকটা আপনার বাগানের ফল চুরি করেছে এবং হাতে নাতে ধরা পড়েছে।
চুরি করেছে? তার মানে তো এই যুবক ভীষণ রকমের লোভী। এই যুবক, তুমি জানো না আমার রাজ্যে লোভকারীর কোনো ক্ষমা নেই? আমি লোভকে সবচেয়ে বেশি ঘৃণা করি।
বিশ্বাস করুন মহারাজ, আমি মোটেও লোভী নই, আর চুরিও করিনি।
চুরি যদি নাই করো তাহলে তোমার হাতে ওই ফল এলো কি করে? গাছের ফলের তো আর হাত পা নেই যে হেঁটে হেঁটে তোমার হাতে চলে আসবে।
তাহলে শুনুন মহারাজ, আমি আপনাকে সম্পূর্ণ ঘটনা বলছি। আমি নদীতে মাছ ধরছিলাম, তারপর এই হচ্ছে ঘটনা মহারাজ। কিন্তু আমি আপনার পাহারাদারদের কিছুই বিশ্বাস করাতে পারলাম না।
তোমার জন্ম কি পূর্ণিমায় হয়েছে যুবক?
আমায় ক্ষমা করবেন মহারাজ, আমি আমার জন্ম ঘটনা জানি না, কারণ আমি আমার বাবা মাকেই দেখিনি কখনো।
তাহলে বলো, তোমার বাম বাহুতে কি তারকা চিহ্নিত জন্মদাগ আছে?
হ্যাঁ, আমার বাম হাতে তারকা চিহ্ন জন্মদাগ আছে, কিন্তু আপনি জানলেন কি করে?
তুমি সেই যুবক যার প্রতীক্ষায় আমি 7 দিন ধরে পথে চেয়ে বসে আছি।
কিন্তু মহারাজ, আপনি আমার মতো একজন সামান্য জেলের জন্য কেন অপেক্ষা করছেন?
তুমি মোটেই সামান্য নও। তুমিই পারবে আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিতে।
কোথায় আপনার ছেলে? আমি কোথা থেকে বা তাকে ফিরিয়ে আনবো?
শোনো তাহলে।
মহারাজ, দেখতে দেখতে তো আমাদের রাজকুমারের বয়স 10 বছর পেরিয়ে গেল। এখন তো তার অস্ত্র শিক্ষার ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ মন্ত্রী, আপনি ঠিকই বলেছেন। আপনি সেনাপতিকে বলে কাল থেকেই রাজকুমারের অস্ত্র শিক্ষার ব্যবস্থা করুন।
পিতা, আমাকে রক্ষা করুন, পিতা, রক্ষা করুন।
কে তুমি? আমার ছেলেটিকে নিয়ে কোথায় যাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমার ছেলেকে ছেড়ে দাও।
আমি ওই শয়তান জাদুকরের সাক্ষাৎ কোথায় পাবো? আর আমি সেখানে যাব না। ঘরে আমার সোনালি বউ একা একা আমার পথ চেয়ে আছে। আমি ঘরে না ফিরলে সে যে পাগল হয়ে যাবে।
আর তুমি যদি আমার কথা মতো আমার ছেলেকে উদ্ধার করতে না যাও, তাহলে এখান থেকে কোনো দিনই বের হতে পারবে না। ওই অন্ধকার কারাগারে তোমাকে পচে মরতে হবে সারা জীবন। এই কে আছিস? নিয়ে যা, নিয়ে যা এই অবাধ্য জেলেকে, ওই কারাগারে বন্দি করোকে।
আপনিই সেই যুবক যে আমার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারবেন।
কিন্তু আমি কেন? আমি কিভাবেই বা আপনার ভাইকে ফিরিয়ে আনবো?
আমাদের প্রধান জ্যোতিষীর গণনা অনুযায়ী বাহুতে তারকা চিহ্নিত জন্মদাগওয়ালা এক অচেনা যুবকই পারবে রাজকুমারকে ফিরিয়ে আনতে, আর আপনিই সেই অচেনা যুবক।
কিন্তু ঘরে যে আমার সোনালি বউ আমার পথ চেয়ে বসে আছে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি নিজে গিয়ে আপনার সোনালি বউকে আমার কাছে নিয়ে এসে রাখবো, তার কোনো ক্ষতি হতে দিব না। আপনি দয়া করে আমার ভাইকে ফিরিয়ে আনুন, তার জন্য যে আমার মা শয্যাশায়ী হয়ে পড়ে আছে। আপনিই পারেন আমাদের পুরো পরিবারকে বাঁচাতে।
ঠিক আছে, তাহলে তাই হবে। আমি চেষ্টা করব রাজকুমারকে ফিরিয়ে আনার।
এই নাও, এটা তোমার বাবার তলোয়ার। এটা খুব শক্তিশালী তলোয়ার। এটা তোমাকে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করবে। এই জাদুর গালিচা তোমাকে ওই শয়তান জাদুকরের কাছে পৌঁছে দেবে।
এটা আমার বাবার তলোয়ার। আপনি চেনেন আমার বাবাকে?
সে কথা আরেক দিন বলবো, এবার তুমি এসো, হাতে খুব বেশি সময় নেই।
তুই তাহলে চলে এসেছিস, কিন্তু রাজকুমারের কাছে পৌঁছাতে হলে যে তোকে আমার বাধা অতিক্রম করতে হবে।
এ কি সেনাপতি মশাই, আপনি এখানে? আপনি তাহলে ওই শয়তানের সাথে হাত মিলিয়েছেন?
হ্যাঁ, তা না হলে আমি রাজা হব কি করে? জাদুকর অমর হলে আমিই হবে এই রাজ্যের রাজা, আর রাজা হবে আমার বন্দী।
তাহলে তুই হলি আসল শয়তান।
হে শয়তানের পিতা, আমি আপনার সন্তান হিসাবে আজই মধ্যরাতে চন্দ্রোদয়ের সময় এই কিশোরকে বলি দিব এবং আপনার পায়ে সেই রক্ত বিসর্জন দিব, আর আমি অমর হয়ে যাব।
তোর সে আশা কোনোদিনই পূরণ হবে না। আজই তো শেষ দিন। আমি তোকে মেরে রাজকুমারকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
তুই মারবি আমাকে? তার আগে দেখ তোর কি অবস্থা করি। আ আ আ আ।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।